দীর্ঘ আট মাস ধরে পাড়ার পানীয় জলের টিউবওয়েল খারাপ হয়ে পড়েছিল। পঞ্চায়েত কর্মীদের খবর দেওয়া হলে তারা জানান, গ্রামবাসীরা নিজেরাই চাঁদা তুলে ঠিক করে নিক টিউবওয়েল। পঞ্চায়েত কর্মীদের কথা শুনে মাথায় হাত এলাকাবাসীদের। পরে খবরের জেরে টনক নড়ে পঞ্চায়েত কর্মীদের। পঁচিশে মে এই খবর সামনে এলে এক সপ্তাহের মধ্যেই পঞ্চায়েতের উদ্যোগে এই এলাকায় বসলো নতুন টিউবওয়েল। ঘটনা নাদানঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত গোয়ালপাড়া গ্রামে। প্রসঙ্গত, এলাকার বাসিন্দাদের অভিযোগ, বারবার পঞ্চায়েতে জানানোর পরেও কোনো সুরাহা হয়নি। টিউবওয়েল খারাপ হয়ে পড়ায় তীব্র জলসংকটে ভুগছিলেন এলাকার বাসিন্দারা। তবে খবরের জেরে দীর্ঘদিন যাবৎ পানীয় জলের সমস্যায় সুরাহা হলো, মিটল জলসংকট, খুশি এলাকাবাসী।
কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, নতুন বসিয়ে দিয়ে গেল, তাই তো?
হ্যাঁ, নতুন বসিয়ে দিয়ে গেল।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা গোয়ালপাড়া।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।